আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আহ, এটা লিচুর নাম কি?
জি ভাই,
এটা
তাহলে বেদনা ভাইয়া, দিনাজপুরে।
বেদনা।
জি জি জি,
আচ্ছা, কত করে সব?
এটা বেচতেছি তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি করতেছেন?
জি
একশো দাম তিনশো টাকা?
জি,
ভাই আমার কাছে তো দুইশো টাকা আছে। হ্যাঁ, দুশো দুশো টাকা আছে।
হ্যাঁ সমস্যা নেই।
কোনোদিন যদি দেখা হয়,
আচ্ছা ঠিক আছে, দিয়ে দে।
কোনোদিন যদি দেখা হয় তাহলে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেওয়া দেওয়া যাবে
হ্যাঁ না, যেহেতু টাকা না আপনার খেতে মন চাইছে কি করবো, পরে নেক্সট টাইমে দিয়ে দে।
নেক্সট টাইম। ভাই দাবি দেওয়া রাখা যাবে না কিন্তু।
না না, দাবি রাখবো না, না ঠিক আছে।
হ্যাঁ, কখনো যদি দেখা হয় তাহলে দিব, আর যদি না হয় তাহলে দাবি রাখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
দেন ভাই, দাবি দেওয়ার দিক কিন্তু রাখা যাবে না।
না না, দাবি দেবো না ভাইয়া, না যেহেতু খেতে মন চাইছে সমস্যা নেই, টাকা না থাকলে আপনাকে দিতাম তিনশো টাকা সব আমার।
এই যে দুশো টাকা নেন, তাহলে দাবি দেওয়া নাই তো?
না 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, মন খারাপ করছেন?
না না, মন খারাপ করবো হ্যাঁ।
আচ্ছা, হাতটা হাতটা একটু মিলাই, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাইয়া।
চলে গেলাম কিন্তু। হ্যাঁ,
জি ভাইয়া
একটা সত্য কথা বলি, টাকা আমার কাছে ছিল, আমি আসলে দেখার চেষ্টা করলাম যে আপনি আমাকে হেল্প করেন কিনা।
বলো।
ওই যে আমার দেখেন, ওই যে দেখেন ক্যামেরা দেখেন, ভিডিও হচ্ছে।
অবশ্যই দে।
আপনি কি জানতেন যে ক্যামেরা ভিডিও হচ্ছিল?
না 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 না,
হ্যাঁ জানতেন? তো আপনি তো আসলে অনেক একদম ভালো মানুষ, হ্যাঁ, আপনার মনটা তো অনেক বড়। তো আপনি কেন দিলেন?
এমনিতে আপনার টাকা নেওয়ার জন্য খেতে মন চাইছে ওই জন্য দিলাম, কি করবো।
তো খাইতে মন চাইছে তাই দিচ্ছেন।
জি কিনা ছিল আপনার।
এর কিনা কত ছিল? আপনি তিনশো টাকা তিনশো টাকা বিক্রি করবেন তাই তো? আমি দিছি দুশো টাকা, তো আপনি তো লাভই হতো না একশো টাকা, তো আপনি একশো টাকা কম করে দিয়ে দিলেন।
হ্যাঁ সমস্যা নাই, নেক্সট টাইমে দিয়ে দিতেন।
হ্যাঁ, তো আপনি আপনি যাওয়ার সময় তো বললেন যে দাবি দেওয়া থাকবে না, আপনি তো বললেন এ কথা।
জি
তাহলে আসলে এর লিচুটা রাখেন, লিচুটা ধরেন, হ্যাঁ তো আপনি ধরেন, আপনি ধরেন।
না না না, আপনার খেতে মন চাইছে না।
ঘটনা হলো যে আমরা আসলে দেখার চেষ্টা করতেছিলাম যে মানুষজন, এটা তো অনেক লোভনীয় জিনিস তাই না? লোভনীয় জিনিস, এই লিচুটা সবাই ভালোবাসে। এখন অনেকে রাস্তাতে যাওয়ার সময় দেখা যাচ্ছে যে পকেটে টাকা নাই, দশ পাঁচ টাকা অন্তত অনেক সময় থাকে না, দশ পাঁচ টাকা থাকে না। তো আপনি তো দিয়ে ফেলছেন, আমাকে একশো টাকা কম দিচ্ছেন। তো আপনি তো পরীক্ষা পাশ করছেন ভাই, পাশ করছেন না ফেল করছেন বলেন তো?
পাস পাস করছি
হ্যাঁ, তাহলে পাশ করলে কি পুরস্কার দেওয়া লাগে তো নাকি? পাশ করলে তো পুরস্কার দেওয়া লাগে। তো আপনার এই যে লিচুগুলো বিক্রি করলে আপনার একদিনে ইনকাম কত হবে?
চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা ইনকাম হবে।
জি
তো আপনার এই উদারতা দেখে ভাইজান আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, তো যেহেতু পাশ করলে পুরস্কার দেওয়া লাগে, আজকে একদিনের ইনকাম আপনি বলে পাঁচশো টাকা না? পাঁচশো টাকা, এটা সাহায্য না, আপনি খুশি হয়ে দিছি।
জি না না, দিতে হবে না, রাখেন।
হ্যাঁ, আপনি খুশি হয়ে দিছি, রাখেন ভাইজান, রাখেন, রাখলে খুশি হবো, রাখলে খুশি হবো।
আচ্ছা ঠিক আছে।
তো আসলে আপনার তবে একটা অনুরোধ, যদি এরকম গরিব আপনার থেকে অসহায় মানুষজন যদি এসে আপনার কাছ থেকে দেখা যাচ্ছে পাঁচ টাকা নাই, দশ টাকা নাই, হতে পারে না এরকম, যদি এরকম দেয় চায় তাহলে আপনি দিবেন।
হয় হয় অবশ্যই।
এটুকু শুধুমাত্র আপনার কাছে অনুরোধ।
আচ্ছা।
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, খুশি তো নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা।